জেলা শহরে নদিয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা সফরে নদিয়াতে মুখ্যমন্ত্রী সকালে কৃষ্ণনগর, ভাতজাংলা ও শান্তিপুরে রোড শো করেন এবং পরবর্তীতে যোগদান করেন শান্তিপুরের প্রশাসনিক সভায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে রাস্তার দুধারে অসংখ্য মানুষ জড়ো হন। তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা ও অভিবাদন জানান। শান্তিপুরের রোড শো চলাকালীন এলাকার কচিকাঁচাদের ডেকে নিয়ে চকলেট দেন ও বাচ্চাদের সেলফি তোলার আবদারও মেটান তিনি। আজ নদিয়ার শান্তিপুরের শ্রী চৈতন্য অদ্বৈত পৌর ক্রীড়াঙ্গনে প্রশাসনিক সভায় উপস্থিত লোকপ্রসার শিল্পীদের ও খেলোয়াড়দের অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী। শান্তিপুরের প্রশাসনিক সভার মঞ্চ থেকে তিনশো কুড়ি কোটি টাকায় পাঁচশো তেত্রিশটি প্রকল্পের উদ্বোধন এবং চারশো তেত্রিশ কোটি টাকায় ত্রিশটি প্রকল্পের শিলান্যাস করেন। এছাড়াও খাদ্যসাথী রেশন কার্ড, চাষিদের আর্থিক সহায়তা ও সরঞ্জাম প্রদান, চাষিদের কৃষক বন্ধু প্রকল্পের পরিষেবা প্রদান সহ অন্যান্য পরিষেবা প্রদান করা হয়। আজকের প্রশাসনিক সভার মঞ্চ থেকে নদিয়া জেলায় মানুষকে বিভিন্ন পরিষেবা প্রদান করেন মুখ্যমন্ত্রী। কালনা থেকে শান্তিপুর পর্যন্ত ব্রিজ নির্মাণ, বগুলাতে ছেচল্লিশ কোটি টাকায় বিদ্যুতের সব স্টেশন, পথশ্রী প্রকল্পে দুশো আটানব্বইটি রাস্তা, কৃষ্ণনগর করিমপুর রাস্তা, বিরহী মদনপুর কল্যাণী দিগনগর বাদকুল্লা করিমপুর নাজিরপুর বেথুয়াডহরিতে রাস্তা, চাকদাহ পৌরসভায় নতুন ভবন নির্মাণ, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের একাডেমির নতুন ভবন নির্মাণ সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেন
প্রকল্পের উপভোক্তারা পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
করেন।
মুখ্যমন্ত্রী। Report N E Bangla.
শান্তিপুরের রাসমেলা, বিখ্যাত রাসমেলা। আজকে প্রায় আমরা সাতশো তিপ্পান্ন কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন ও শিলান্যাস করলাম। বগুলাতে ছেচল্লিশ কোটি টাকা দিয়ে বিদ্যুৎ সাবস্টেশন হয়েছে। পথশ্রী প্রকল্পে দুশো আটানব্বইটা রাস্তা আমাদের শুধু নদিয়াতেই হয়েছে, এর জন্য পঁয়ত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে। নদিয়া জেলা হাসপাতালের অধীনে শক্তিগড় প্রাঙ্গণে একশো শয্যার কোভিড হসপিটাল বারো কোটি ছাব্বিশ লক্ষ টাকায় তৈরি হয়েছে। কৃষ্ণনগর করিমপুর জলঙ্গি রাস্তার মানোন্নয়নে সাত কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিরোহী মদনপুর কল্যাণ কল্যাণী রাস্তার মানোন্নয়নে পাঁচ কোটি তেইশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। চাকদা পৌরসভার নতুন ভবনে চার কোটি বিশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে।
কল্যাণী বিশ্ববিদ্যালয় একাডেমি ব্লকের নতুন দোতলা ভবন সাত কোটি বত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস মুক্ত বিশ্ববিদ্যালয় তার দ্বিতীয় ও তৃতীয় তল নির্মাণ হচ্ছে, এখানেও চার কোটি আঠাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। হরিণঘাটা ও চাকদা ব্লকে জল সরবরাহ প্রকল্পের আগমান্টেশন তিনশো পঞ্চান্ন কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও অনেকগুলো রাস্তা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে নোয়াপাড়া থেকে কালীনগর ঘাট পর্যন্ত এবং আড়াপাড়া বাজার থেকে বামনগাছি উত্তর পর্যন্ত সতেরো কোটি তেষট্টি লক্ষ টাকা, নাজিরপুর বাজার থেকে কানাইনগর ঘাট পর্যন্ত বারো কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা, অমরবিলেবাদ থেকে কুলগাছি দক্ষিণ পাড়া ঈদগাহ পর্যন্ত রাস্তা এগারো কোটি আটশো লক্ষ টাকা, ধর্মদা ব্রিজ ছোট কানদিয়া থেকে কাঁঠালবেড়িয়া ভায়া বিল্লগ্রাম পর্যন্ত রাস্তা ন কোটি চুয়ান্ন লক্ষ টাকা, দিগনগর থেকে বাগগছড়া রাস্তা বাগছড়া রাস্তা ভায়া বেলিয়াডাঙ্গা পাঁচ কোটি একাশি লক্ষ টাকা, বগুলা নোনাগঞ্জ রাস্তা ন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা, বাদকুল্লা কুলগাছির আড্ডা রাস্তা সাত কোটি চব্বিশ লক্ষ টাকা দেয়া হয়েছে। আমাদের এখানে প্রায় দু লক্ষ বত্রিশ হাজার মানুষের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে যাবেন। আমরা এখানে মসলিন তীর্থ থেকে শুরু করে রুরাল হাট থেকে শুরু করে তাঁত তীর্থ থেকে শুরু করে আমরা অনেকটাই করেছি, নতুন করে বলবার প্রয়োজন রাখে না। তা সত্ত্বেও মনে রাখবেন, দুয়ারে সরকার চলছিল, সরাসরি মুখ্যমন্ত্রী চলছিল। যারা এখনো লক্ষ্মীর ভাণ্ডার পাননি, আবেদন করেছেন, তাদের আরও তেরো লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন পয়লা ফেব্রুয়ারিতে, মানে আজকে আপনাদের টাকাটা ব্যাংকে পৌঁছে যাবে। এছাড়া প্রায় দশ লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে।
আরও এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। কন্যাশ্রী প্রকল্পে আরও দশ লক্ষ মেয়েরা টাকা পাবেন, পৌঁছে যাবে। রূপশ্রী প্রকল্পে পঁচাশি হাজার মেয়েদের আমরা পঁচিশ হাজার টাকা টাকা করে দিয়েছি। জল স্বপ্ন প্রকল্পে এগারো লক্ষ ছিয়াশি হাজার বাড়িতে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হবে আর এক বছরের মধ্যে, এবং চার পাঁচ মাসের মধ্যেও অলরেডি ন লক্ষ উনত্রিশ হাজার বাড়িতে ইতিমধ্যে জল পৌঁছে গেছে। আর পাঁচ ছ মাসের মধ্যে বাদ বাকি পৌঁছে যাবে। মনে রাখবেন, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় তৈরি করেছি নদিয়ায়, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, অনেক কলেজ তৈরি হয়েছে, অনেক থানা তৈরি হয়েছে, এডুকেশন হাব হচ্ছে কল্যাণীতে, চালু হয়েছে মৌলানা আবুল কালাম আজাদ টেকনোলজি ইউনিভার্সিটি। মনে রাখবেন মনে রাখবেন নবদ্বীপ শহর সহ তিনশো কোটি টাকা দিয়ে হেরিটেজ টাউনকে উন্নত করা হচ্ছে। খুব ন্যায্য কথা, যারা হাতে কৃষ্ণ মূর্তি তৈরি করে, যারা হাতের কাজ করে, যারা মসলিন তৈরি করে, যারা বাংলার শাড়ি তৈরি করে, যারা সিল্ক তৈরি করে, যারা ডোকরা তৈরি করে, আর এখানকার তাঁতের শাড়ি অত্যন্ত বিখ্যাত, মনে রাখবেন। তাই আপনাদের বলবো, অন্তত এদের সবাইকে এদের বিক্রি করার জন্য এরা যা উৎপাদন করে, বিশ্ব বাংলা, বাংলার শাড়ি এবং তন্তুজা ও মঞ্জুষাতে এদের জায়গা করে দিন। এছাড়াও ডিএমকে বলবো দুটো জায়গা খুঁজে বের করতে, একটা কৃষ্ণনগর আর একটা রানাঘাট, যেখানে দরকার হলে দুটো বিগ বাজার তৈরি করুন, যে লোকেরা বেড়াতে আসে তারা এদের জিনিসগুলো কিনবে, তাহলে এদের জিনিসগুলো তৈরি করা সার্থক হবে, এরা বাঁচবে, মানুষও বাঁচবে। কৃষ্ণনগর রানাঘাট রাস্তা, কৃষ্ণনগর নবদ্বীপ রাস্তা, কৃষ্ণনগর দেবীপুর জলঙ্গি রাস্তা, কৃষ্ণনগর মাজদিয়া রাস্তা, কৃষ্ণনগর রোড রেলওয়ে স্টেশন থেকে ভালুকা রাস্তা, কৃষ্ণনগর হাঁসখালি রাস্তা সহ অনেক রাস্তা হয়েছে। তাছাড়াও পূর্ব বর্ধমানের কালনা থেকে শান্তিপুর পর্যন্ত আমরা একটা ব্রিজ তৈরি করে দিচ্ছি, যাতে কালনা থেকে কালনা থেকে নদিয়ায় তাড়াতাড়ি আসতে পারে এবং এখান থেকে নবদ্বীপে যেতে পারে, রাস রাসমেলায় যেতে পারে এবং তারা ইস্কনেও যেতে পারে। মনে রাখবেন, কল্যাণীতেও দেড় হাজার কোটি টাকার বেশি খরচ করে ছয় লেনের ঈশ্বরগুপ্ত ব্রিজ তৈরি করা হচ্ছে। এরকম অনেক কাজ আমরা করেছি, আগামী দিনে আরও চলবে।